নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যের সমস্ত মানুষ আজ বুঝে গেল যে পিসি ভাইপো অ্যাকচুয়ালি কি ভয় পাচ্ছেন। অবাক হয়ে যাচ্ছেন না? আজকে যখন টিএমসিপির প্রতিষ্ঠা দিবসে দাঁড়িয়ে একদিকে ভাইপো মানে Abhishek Banerjee চিৎকার করে অনেক কিছু বললেন, পাশেই তারপরেই যখন এসে mamatabanerjee তিনিও চিৎকার করে অনেক কিছু বললেন, তারপরে আমি কেন বলছি যে আজকে বাংলার জনগণ বুঝে গেল যে পিসি ভাইপো কার্যত কিসের জন্য ভয় পেয়েছে, কেন ভয় পেয়েছে এবং কতটা ভয় পেয়েছে। জানতে চান? চলুন সব দিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে টিএমসিপির প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গেছে অনেকের ছবি দিয়ে বলা হচ্ছে ছাত্র সমাবেশে ছাত্র কোথায়, এরাও কি ছাত্র? অনেকের ছবি, ব্রাত্য বসু থেকে শুরু করে অনেকের ছবি আছে এবং সেই ছবিগুলো দিয়ে বিশাল করে চারিদিকে বেরোচ্ছে। আমি ওর মধ্যে যাচ্ছি না, আমি যাচ্ছি না মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিখ্যাত উক্তি যেখানে তিনি বললেন যে 1946-47-এর কথা, মানে 47 সালের কথা, স্বাধীনতা সংগ্রামের কথা, তখন এরা কোথায় ছিল, তারা কোথায় ছিল, এমন করে বললেন যেন তখন তৃণমূল কংগ্রেস স্বাধীনতা সংগ্রামটা লড়ছিল। যাই হোক, তিনি বলতেই পারেন, কারণ তার স্টেজ, তার সব জায়গা, এখন তিনি মুখ্যমন্ত্রী আছেন, তিনি যেটা বলবেন সেটাই সবাই মেনে নেবে, মানে তৃণমূলের লোকেরা সবাই মানবে না। তো তিনি অনেক কথা বললেন এবং বলতে বলতে এক জায়গায় তিনি চুপ করে গেলেন। সেটা হচ্ছে স্বাধীনতা সংগ্রামে তোমাদের হস্তক্ষেপ ছিল, মানে তোমাদের পূর্বসূরি যারা তারা ছিল, নাকি তারা ইংরেজদের হয়ে দালালি করেছে টাইপের বললো আর কি। কিন্তু একবারও তার নাম করতে পারলেন না বা কারোর নাম করলেন না। কার্যত তিনি জানেন যে এই মিথ্যেটা তিনি যদি বলেন তাহলে এমন আইনি গেঁড়াকলে পড়বেন যে তার সবকিছু ট্যাপ হু বেরিয়ে যাবে। তাই তিনি কিন্তু এই জায়গাটা বিষয়টাকে টুক করে এড়িয়ে গিয়ে নাম বললেন না। কিন্তু তার বক্তব্য বা তার ভাইপোর বক্তব্য সবকিছু যদি আপনি কাটছাট দেন, ওই যুদ্ধ করবো, লড়াই লড়বো, এইসব বাদ দিন, কিন্তু কার্যত তার ভাইপোর একটা উক্তি এবং তার পিসির দুটো উক্তি আমি আপনাদের দুটোকে দেখাচ্ছি, একদম ধৈর্য ধরে দেখবেন এবং খুব ভালো করে শুনবেন যে কি বলছে। আমি জানি অনেকের হয়তো মনে হবে যে কেন শোনাচ্ছেন, তবু আমি বলছি আগে শুনুন ভাইপো ঠিক কি বলেছিল তার ওই 21 মিনিট না 22 মিনিটের বক্তব্যের মধ্যিখানে, যেটা ছিল আসল কথা। শুনুন।
আজকে ভারতীয় জনতা পার্টির সরকার সেই মৌলিক অধিকার কেড়ে নিতে চাইছে। আগে আমরা কি দেখতাম যে ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করে পছন্দের সরকার নির্বাচিত করত বা বাঁচত। আর আজকে কি দেখছি, বর্তমান কেন্দ্রের সরকার নিজেদের সরকারের স্থায়িত্ব বাড়াতে আর নিজেদের সরকারের স্বার্থ রক্ষা করতে ভারতবর্ষ জুড়ে ভোটার বেছে নিচ্ছে। আগে মানুষ সরকার বাঁচত, আর আজ সরকার মানুষ অর্থাৎ ভোটার বাছছে। এর বিরুদ্ধে বাংলা লড়বে কি লড়বে না? সবাই হাত তুলে বলুন, লড়বে কি লড়বে না?
শুনলেন তার বক্তব্য পরিষ্কার, এবং তিনি যেটা বললেন, না না আমি এটা বলবো না, তার সঙ্গে বলি পিসি আবার কি বলেছেন, মানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি আবার কি বলেছেন সেটাও একবার শুনুন। শুনুন
জেনে রাখো, যতই চক্রান্ত করো কোনো লাভ হবে না। সারা ভারতবর্ষ থেকে 500টা টিম নিয়ে এসছে bjp, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন। নিজে ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা, আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে। ললিপপ সরকার বিডিওদের ভয় দেখাচ্ছে, এসডিওদের ভয় দেখাচ্ছে, ডিএমদের ভয় দেখাচ্ছে, পুলিশকে ভয় দেখাচ্ছে, বলছে চাকরি খেয়ে নেবো নয় জেলে পুরে দেবো। আমি বলি ইলেকশন কমিশন আসে আর যায়, তারপরে কিন্তু রাজ্য সরকার থাকে। ইলেকশন কমিশনের আয়ু ইলেকশন চলাকালীন 3 মাস। গায়ের জোরে এসব হবে না। ভান্ডারা কিন্তু আমাদের কাছেও আছে, যেমন লক্ষ্মীর ভান্ডার আছে তেমনি আপনাদের দুর্নীতির ভান্ডারাও আছে। খুলে দেব, ফাঁস করে দেব।
শুনলেন আপনারা, শুনে নিলেন ভাইপো আর পিসি, মানে পিসি ভাইপো মানে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির বক্তব্য পরিষ্কার করে শুনে নিয়েছেন। তারা কি বলেছেন, তাদের বক্তব্য তাদের যে ফেসবুক পেজ আছে সেখান থেকেই তোলা। কাজেই তারা যদি ওইখানটা বলেন ফেক নিউজ বা ফেক বা এডিট করা, তাহলে তারা বলতে পারেন, কিন্তু তার দীর্ঘ বক্তব্য আপনারা সবাই দেখে নেবেন। কাজেই আমি কোথাও ভুল বলছি না, তিনি যে কথাগুলো বলেছেন। এবার আমি আসি আসল কথায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং Abhishek Banerjee তারা দুজন যে কথাগুলো বলেছেন তার মধ্যে লুকিয়েছিল কিন্তু আসল জায়গা, মানে তারা কোনটা ভয় পাচ্ছেন। আমরা আবার ক্ষমতায় আসছি, আমরা আবার আসছি, 26-এ আমরা আসছি, এসে দেখে নেবো, বুঝে নেবো, শুনে রাখো বন্ধুরা, এই সমস্ত সিনেমাটিক ডায়লগ এগুলোকে বাদ দিন, সেটা বাদ দিয়ে দিন, মানে এর দরকার নেই। কিন্তু আসল কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং Abhishek Banerjee তারা দুজনেই বুঝে গেছেন যে SIR হলেই কিন্তু তাদের সব দপদপানি শেষ। তাই বাংলার মানুষকে কার্যত ভুল বুঝিয়ে যে করেই হোক SIR এর বিরুদ্ধে উস্কাতে চাইছেন।
আমি দেখছিলাম খেয়াল করে যে Abhishek Banerjee বাংলা ভাষা বাংলা নিয়ে খুব বলছেন। নিন্দুকেরা অনেক কথা বলেন যে তিনি কি বাংলাকে সত্যি ভালোবাসেন? বাংলাকে তিনি যদি সব মানে কি বলবো, বাংলাকে তিনি যদি সত্যি ভালোবাসতেন তাহলে বাংলার বুকে অনেক কিছু তিনি করতে পারতেন। বাংলাকে নিয়ে বদনাম কেন হচ্ছে? তিনি বলছেন বাংলাকে বদনাম করছে, কুৎসা রটাচ্ছে, কেন হচ্ছে? অভিষেক ব্যানার্জির নাম কেন এই চাকরি দুর্নীতির মধ্যে ঢুকে গেল? এই প্রশ্নটা ওঠে। এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম তো কেউ জোড়েনি, তাহলে অভিষেক ব্যানার্জির নামটা কি করে জুড়ে গেল? তিনি SIR নিয়ে বক্তব্য রাখছেন যে কিভাবে নাম বাদ দেবে, কিন্তু তিনি 2002 সালে যখন SIR হয়েছিল, ও আমারই তো ভুল হচ্ছে, 2002 সালে Abhishek Banerjee তখন তো রাজনীতি করেন না, তিনি তো পড়াশোনা করছিলেন। তো পড়াশোনা করা Abhishek Banerjee হয়তো জানেনই না। আবার একটা কথা পরিষ্কার যে পিসি মানে মমতা ব্যানার্জির কথা শুনে বোঝা গেল যে স্বাধীনতা আন্দোলনের কথা তুমি কি করে বলবে, তখন কি তুমি ছিলে? মানে ইতিহাসটা কেউ জানতে পারে না তখন থাকলে। তাই 2002 সালে যখন SIR হচ্ছিল তখন তো Abhishek Banerjee ছিলেন না, তাই তিনি জানেন না। মমতা ব্যানার্জি এবং Abhishek Banerjee তারা দুজনেই কিন্তু স্পষ্টতা বলে যাচ্ছেন এবং বাংলার মানুষ বুঝছে যে SIR নিয়ে আতঙ্কে ভুগছে তৃণমূল। তারা জানে SIR যদি হয় তাহলে ভুয়ো ভোটারের নাম বাদ যাবে। একটা প্রচ্ছন্ন হুমকি কিন্তু মমতা ব্যানার্জি দিয়ে রেখেছেন। সেটা কি বলুন তো, যে 3 মাস হচ্ছে নির্বাচন কমিশনের আন্ডারে থাকবে সবকিছু, তারপর তো আমি আছি। না মমতা ব্যানার্জি, আপনি তারপর আর নেই। এই 3 মাস যদি জাতীয় নির্বাচন কমিশন এবং রাজ্য নির্বাচন কমিশন যদি সত্যিকারে তাদের কাজটা করে, যদি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী ঠিকভাবে কাজ করেন এবং যদি এই রাজ্যের সমস্ত মানুষ যেভাবে ভাবছে পরিবর্তনের কথা সেটা যদি কার্যত হয়ে যায়, তাহলে 3 মাস পরে আপনি আর থাকবেন না। নির্বাচন হবে, রাজ্য নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন 3 মাসের জন্য ক্ষমতা পাবে, কিন্তু তারপরে আপনি ক্ষমতায় আসবেন এই ভাবা ভুল। কারণ বাংলার বুকে দেখছিলাম Abhishek Banerjee কি ডায়লগ মারছেন, কিন্তু বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়কেই বলে বলে হারিয়ে দেওয়া হয়েছে। 1 9 5 6 ডায়লগ অনেক মারেন যে শুভেন্দু অধিকারী নাকি লোডশেডিং করে জিতেছে, এই করে জিতেছে, সেই করে জিতেছে, কিন্তু কাঁচকলা কোনো কিছু প্রমাণ আপনারা করতে পারেননি। কার্যত আদালতে আপনারা কি করছেন সেটাও জনগণ জানে না। উল্টে উল্টে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে মানে ডায়মন্ড হারবার কেন্দ্রে কিন্তু অভিজিৎ দাস ববি লড়াইটা লড়ছেন এবং কার্যত আইনগতভাবে তাকে নানাভাবে হাইকোর্টে কিন্তু ডেকে পাঠানো হচ্ছে, যেটা নিয়ে বহু খবর হচ্ছে। আপনারা সবাই জানেন যে Abhishek Banerjee যে জিতেছিলেন ডায়মন্ড হারবারে 7 লাখের ওপর বেশি ভোট পেয়ে, সেখানে কার্যত প্রশ্ন উঠে গেছে। তার ওই জিতে যাওয়ার ব্যাপারটা নিয়ে কিন্তু প্রশ্ন চলছে এবং হাইকোর্টে এটা মামলা চলছে, বিচারাধীন ব্যাপার, আমি এ বিষয়ে বলবো না, কারণ তারপরে প্রমাণ হোক কি আসল কি মিথ্যে। কিন্তু অভিষেক ব্যানার্জির ব্যাপারটা যদিও ওঠে, তাহলে শুভেন্দু অধিকারীর ব্যাপারটা কেন উঠলো না? এই প্রশ্নের উত্তর আমরা পাইনি, যেমন পাইনি দীপক ঘোষের বইকে নিয়েও। তো এই সমস্ত বিষয়গুলো আমরা পাচ্ছি না, তখনই ভাবি আমরা যে কি হলো ব্যাপারটা, তাই না?
তাই শুভেন্দু অধিকারী ওখানে কিন্তু বলে বলে হারিয়েছেন নন্দীগ্রামে। মমতা ব্যানার্জি জানেন যে ফ্যাক্টরটা কাজ করছে, মানে ভুয়ো ভোটার। একদিন যে মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো ভোটার তারপর অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে চিৎকার করে করে বলতেন, আজ তিনি জানেন যে ভুয়ো ভোটার অনুপ্রবেশকারীরাই আমাকে বাঁচিয়ে রাখবে। তাই তাদের ভোটে জেতার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু SIR কে নিয়ে চিন্তায় পড়ে গেছেন। যখনই দেখেছেন পাশের রাজ্য বিহারে 65 লক্ষ লোকের নাম বাদ গেছে, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে। মমতা ব্যানার্জি কিন্তু জানেন 2002 সালে যখন এই SIR হলো তখন কিন্তু মমতা ব্যানার্জি কিচ্ছু বলেননি, না বামফ্রন্ট এটার বিরুদ্ধে প্রতিবাদ করেছে, না কেউ করেছে, কারণ সবাই জানে SIR হয়, SIR করার দরকার আছে, তাহলে অরিজিনালিটি বেরিয়ে আসবে। অরিজিনালিটি আমরা খুঁজি, কিন্তু এই রাজ্যে মমতা ব্যানার্জি এবং Abhishek Banerjee বা তৃণমূল কংগ্রেস চায় না অরিজিনালিটি আসুক বা সত্যিটা সামনে আসুক। তাই যোগ্য অযোগ্যকে গুলিয়ে দেওয়া হয়, অযোগ্যদের জন্য তারা লড়াই লড়ে, যোগ্যদের তারা শেষ করে দেয়। তাই এখানে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যায়। আজ আপনাদের বুঝতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো Abhishek Banerjee কার্যত বুঝিয়ে দিলেন যে তারা কেন ভয় পাচ্ছেন, কি জন্য ভয় পাচ্ছেন এবং SIR এর জন্য তারা সবচেয়ে বেশি ভীত। তাই বাংলার মানুষকে তাড়াচ্ছেন, বাংলার বিরুদ্ধে চক্রান্ত চলছে, বাংলার নিয়ে এই হচ্ছে, বাংলাকে নিয়ে ওই হচ্ছে। কিন্তু এই রাজ্যে পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে বহু মন্ত্রী নেতা জেলে আছে, কেউ বেলে আছে, আর কেউ অপেক্ষা করে আছে জেলে যাবে বলে। প্রত্যেকটা কাণ্ড, দুর্নীতি, সারদা থেকে রোজভ্যালি সবকিছু গোটা দেশ জুড়ে এই চিটফান্ড কাণ্ডে সবচেয়ে বেশি যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে বাংলায়। আর সেটা সম্ভব হয়েছে কারণ এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ছিল বলে। তাই মদন মিত্রের মতো এক পরিবহন মন্ত্রী থাকা মন্ত্রী তিনি কিন্তু বলতে পারেন যে বিন্দুতে বিন্দুতে সিন্ধু, আর তার ফলে এজেন্ডা কার্যত টাকা তোলে এবং তারপর কত মানুষ এখানে এই রাজ্যে আজকে একদম সর্বহারা হয়ে যায়। তো এই জায়গায় পৌঁছে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেসের জন্য। Abhishek Banerjee যতই বলুন, মমতা ব্যানার্জি যতই চিৎকার করুন, আসল সত্যি সামনে এসে গেছে। আর সেটা কি জানেন? সেটা হচ্ছে SIR হলেই কিন্তু এই সরকার ফিনিশ হয়ে যাবে। একদিকে চাই SIR, আর আমি দেখছিলাম আমার আপনজনেরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন যে শুধু SIR নয়, তার সঙ্গে সঙ্গে নির্বাচনের সময় যেন পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী থাকে এবং তারা যেন অ্যাক্টিভ থাকে, তাহলেই কিন্তু খেলা বদলে যাবে। অর্থাৎ এই খেলা হবে খেলা হবে ডায়লগ আর কোনোদিন শোনা যাবে না 2026-এর পরে। এই রাজ্যে কোনোদিন আর রক্তপাত হবে না, ভোট বা নির্বাচন হলে কোনো রক্তপাত হবে না, কোনো হিংসা হবে না। নির্বাচন পরবর্তী হিংসা, মানুষকে মেরে ফেলা, অভিজিৎ সরকারের মতো একটা নিরপরাধ ছেলেকে নৃশংসভাবে খুন হতে হবে না, খুন হতে হবে না একদম কোনো bjp কর্মী, তৃণমূল কর্মী বা কাউকে। কারণ আমরা কেউই চাই না কোনো লোক মারা যাক, কাউকে মার্ডার করা হোক, তাই না?
তাই বাংলার মানুষ চায় প্রতিবাদ করে ভোট দিয়ে বদলাতে। ওই রক্তক্ষরণ হবে, যুদ্ধ করব, লড়াই করব, এসব ডায়ালগবাজি বন্ধ করে আসল সত্যি হচ্ছে ভয় পেয়েছে পিসি ভাইপো, কারণ একটাই SIR হলেই সব শেষ। আমার মনে হলো। আপনার কি মনে হয়েছে জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম, আর আমার পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। চলুন আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta-তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।